ডিমান্ডে উঠেছে। সাউথ কটনের ওপরে দেখা যায়, সাইজ অপশন থাকবে তোমার 42 আর 46, সব এগুলো সাউথ কটনের মধ্যে আছে ভীষণ। হ্যালো সবাইকে, আমি নবনীতা দি আবার চলে এসেছি একটা ছোট ভিডিও নিয়ে। তো আমার phone number, WhatsApp number same 7890424740, ঠিক আছে? এখানে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে পিং করবে। আজকে যে কালেকশনগুলো দেখাবো, কালেকশনগুলোর প্রাইস রেঞ্জ আমি মোটামুটি বলে দিয়েছি 160 থেকে স্টার্ট হচ্ছে, প্রথমটাই খালি বলে দেবো, আর যাচ্ছে তোমার 350 পর্যন্ত, ঠিক আছে? 160 থেকে 350 রেঞ্জের মধ্যে জিনিসগুলো আমি দেখাচ্ছি। তো একটা একটা করে আমি স্টার্ট করে দিচ্ছি। রেগুলার কুর্তির প্রিন্ট তোমরা প্রচুর পেয়ে যাবে। আমি তোমাদের যা দুটো চারটে প্রিন্ট আমি দেখিয়ে দিয়েছি, ভিডিও কলিং করে হোক, এখানে এসে হোক, বা যারা বাল্কে নেবে 20-25 পিস লাগে আমি প্রিন্ট পাঠিয়ে দেবো, তোমরা যতগুলো পিস নেবার তোমরা নিতে পারবে। এইটা আমি বলে দিচ্ছি 42 থেকে শুরু হয় 48 পর্যন্ত, প্রাইস থাকবে 160, 160, সব জয়পুরি কটনের মধ্যে যাচ্ছে। তোমরা প্রিন্ট এবং গ্লেজ দেখলেই বুঝতে পারবে, কিন্তু মিনিমাম পারচেস 6 পিস থাকবে, তারপর আদারওয়াইজ তোমরা যা ঢোকাতে পারো কোনো অসুবিধা নেই। প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর সবকটাই ম্যাক্সিমাম তোমার ভি নেকের মধ্যেই থাকবে। এই একটা প্রিন্ট দেখিয়ে দিলাম, এগুলো সব রেগুলার কুর্তির মধ্যে ঢুকছে, ঠিক আছে? আচ্ছা, এটা দেখো, আমি একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। প্রিন্ট কিন্তু প্রচুর থাকে, সাইজ অপশন তোমরা চারটে পেয়ে যাবে, 42, 44, 46, 48, চারটে তোমার সাইজ অপশন তোমরা পেয়ে যাবে। প্রিন্ট গুলো খালি দেখো আর গ্লেজটা দেখো। রেগুলার কুর্তি কিন্তু বিভিন্ন টাইপের প্রাইস হয়, তো সেটা অবশ্যই সেটা জয়পুরি কটন, এগুলো সব আমরা জয়পুরি কটনের উপরে কাজ করা হয়। তো তুমি প্রিন্ট আর গ্লেজ দেখলে বুঝতে পারবে, আর একটু বাবলস উঠবে না, ভীষণ ভালো কটনের জন্য। আর কোনো আইটেম রাখো আর না রাখো, এই মিডিয়াম টাইপের আইটেমগুলো রাখতেই হবে এই গরমের সময়। এর প্রচন্ড ক্রাশ এবং এর ভীষণ ভীষণ ভালো রিভিউ এগুলোর, ঠিক আছে? এরকম আমি দুটো চারটে প্রিন্ট দেখিয়ে দিলাম, আরো প্রিন্ট আছে, আমি ভিডিও কলিং এ বা এখানে এসে তোমরা দেখে নিতে পারো। এইগুলো তোমার 160 রেঞ্জে যাচ্ছে, কিন্তু মিনিমাম 6 পিস নিতে হবে, যে কোনো সাইজ যে কোনো প্রিন্ট তোমরা নিতে পারো, ঠিক আছে? আমি এরকম দুটো চারটে দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে তোমার টপ থাকে, গরম শুরু হয়ে গেছে এবং টপের চাহিদাও শুরু হয়ে গেছে, তো দুটো চারটে টপ আমি দেখিয়ে দিচ্ছি। সাইজ তোমার 42 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবে, 40ও পেয়ে যাবে। এখন 42 থেকে 48 পর্যন্ত রয়েছে, সাইজের অপশনও পেয়ে যাবে, প্রিন্টেরও প্রচুর অপশন পেয়ে যাবে, ঠিক আছে? আমি দুটো চারটে করে খালি তোমাদেরকে প্রিন্ট কিরকম হতে পারে, আর তুমি খেয়াল করবে প্রতিটা প্রিন্টই কিন্তু আমাদের ম্যাক্সিমাম প্রিন্টই কিন্তু তোমার আজরাক বা ইক্কাত এরকম মধুমণি, হ্যাঁ, এই ধরনের প্রিন্টের মধ্যেই কিন্তু থাকে।
ঠিক আছে? আর রিভিউ কিন্তু ভীষণ ভালো, আমার কটনের রিভিউ আশা করছি বেশ ভালো থাকে, তোমরা কাস্টমারকে সেল করে মজা পাবে, ঠিক আছে? এটা আমি রেগুলারের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার কলমকারি দেখাচ্ছি, যে এই যে আইটেমগুলো ছাড়া গরমকালে একেবারেই চলবে না, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। কলমকারি মাঝে এগুলো হচ্ছে মানে খসখসে কলমকারি একদম, আর ফ্রন্টে যে বাটন তিনটে দেওয়া আছে এগুলো সবই কিন্তু স্টিচ করার মধ্যে যাচ্ছে, ঠিক আছে? কলমকারি তোমরা ম্যাক্সিমামই তোমার মেরুন চার্টের মধ্যেই পাবে, ব্লু, হোয়াইট আর ব্ল্যাক, ঠিক আছে? চারটে করে তোমরা কালার অপশন পেয়ে যাবে। সাইজ অপশন তোমরা 42 থেকে একেবারে 48 পর্যন্ত পেয়ে যাবে। আর এগুলো ভীষণ ভালো রিভিউ, ভীষণ খসখসে কাপড়, এইগুলো ছাড়া গরমের কালেকশন চলবেই না, এগুলো রাখতেই হয় কম বেশি করে, ঠিক আছে? এরকম আমি দেখিয়ে দিলাম। এবার দেখাচ্ছি তোমার আজরাক, কাঁথা আজরাকের মধ্যে দেখাচ্ছি। দেখো সাইজ তোমার 42 থেকে 48 অপশন তোমরা পেয়ে যাবে, কালার অপশন তোমরা প্রচুর পেয়ে যাবে। এটা আমি ব্লু দেখিয়ে দিচ্ছি, এই গ্রিনটা ভীষণ ডিমান্ডে উঠেছে, তো এটাও আমি একটুখানি দেখিয়ে দিলাম। সব দেখো কাঁথা আজরাক করা রয়েছে, পুরোটাতে দেখো কাঁথা স্টিচ আজরাক করা রয়েছে, ঠিক আছে? আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক অপশন দেখিয়ে দিচ্ছি, ব্লু এর আর একটা অপশন দেখিয়ে ব্ল্যাক দেখিয়েছি। ব্ল্যাক, ব্লু, মেরুন এই কালার চার্টে বেশি হয়, আর ভীষণ ভালো রিভিউ পাবে এই আজরাকগুলো। এগুলো সব কাঁথা আজরাকের মধ্যে যাচ্ছে। আর একটা আমি ব্ল্যাক দেখিয়ে দিচ্ছি। মোটামুটি আমি টাচ করে যাচ্ছি, ভিডিও কলিং হোক তোমরা এসে হোক, আরো অপশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? 40 সাইজ অপশন 42 থেকে 48 পর্যন্ত যাচ্ছে। আচ্ছা, এবার একটা হেভি আজরাকের মধ্যে দেখাচ্ছি। এইটা যেটা দেখাচ্ছি ইন্টারলক পকেট বোথ থাকবে, হ্যাঁ এটা দেখিয়ে দিচ্ছি। আজরাকের মধ্যে যাচ্ছে, দেখো এখানে খুব সুন্দর, আজ এটা ভারী আজরাকের মধ্যে থাকছে, এখানে খুব সুন্দর পাইপিং করে মিক্স ম্যাচ করা হয়েছে এবং হাতেও তোমার পাইপিং দেওয়া হয়েছে, ইন্টারলক করা রয়েছে এবং পকেট। এগুলো আমি যেগুলো এখন দেখাচ্ছি এগুলো সবই কিন্তু ইন্টারলক পকেটে কুর্তি থাকবে, ঠিক আছে? ইন্টারলক করা উইথ পকেট, ঠিক আছে? আমি যেটা বলে দিচ্ছি ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলে তোমাদের স্ক্রিনশট নিয়ে বুকিং করতেও সুবিধা হবে, ঠিক আছে? একটু সাথে থাকো, আমি খুব লেন্দি ভিডিও করবো না, চিন্তা নেই, ঠিক আছে? যাতে তাড়াতাড়ি করা যায়। আচ্ছা, এটা আমি আজকে একটু দেখিয়ে দিলাম। এটা ইন্টারলক পকেটে আছে উইথ পাইপিং দেওয়া রয়েছে, ঠিক আছে? কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি, এটা অরেঞ্জ আর ইয়েলো, এটা যেমন ইয়েলো আর অরেঞ্জ, ঠিক আছে? এটা দেখিয়ে দিচ্ছি, দেখো আমি ইয়েলো আর অরেঞ্জের মধ্যে রয়েছে কালার অপশন, ইয়েলো আর অরেঞ্জই যাচ্ছে, ওটা অরেঞ্জ আর ইয়েলো যাচ্ছিল। আচ্ছা, এটা যাচ্ছে তোমার ব্লু অ্যান্ড রেড কম্বিনেশনে, ব্লু নিচে থাকবে, রেড ওপরে থাকবে, উইথ পাইপিং দেওয়া, ইন্টারলক পকেট। এগুলো সব মানে হেভি আজরাকের মধ্যে যাচ্ছে, হেভি কটন, মানে এগুলো এক একটা ওয়েট বোধ হয় 150 গ্রাম করে হয়ে যাবে। আর একটা যাচ্ছে তোমার রেড অ্যান্ড ব্লুতে, এই যে দেখো ব্লু অ্যান্ড রেড কম্বিনেশনে যাচ্ছে, ঠিক আছে? এগুলো সব হেভি আইটেমের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এই ইন্টারলক পকেট দেখে দিই। এবার তোমার বাটিকে দেখে দিই। বাটিক ছাড়া তো গরমকালে কোনো মতেই চলবে না। আমার কাছে তুমি মধুমণি প্রিন্ট বলো, কলমকারি বলো, আজরাক বলো, বাটিক বলো, সব থেকে ভালো জিনিসটা পাবে। বাটিকগুলো তাই কিন্তু, বাটিক কিন্তু আমার দু ধরনের থাকে। এর আগের বার যে বাটিটা দিচ্ছি ওটা একটু হালকা বাটিক ছিল, আর এটা কিন্তু হেভি বাটিক। মোটামুটি এক একটা তোমার 150, 100, 150, 150 গ্রাম করে তো হবেই, 150 থেকে 175 গ্রামের মধ্যে থাকবে, ঠিক আছে? এটা দেখো খুব সুন্দর রেড কালারের পাইপিং দেওয়া, মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, গ্লাস হাতা রয়েছে, যেহেতু গরমকাল পড়তে শুরু করেছে। এখানেও হাতেও তোমার পাইপিং দেওয়া রয়েছে, ইন্টারলক পকেট বোথ থাকছে এগুলোতে, ঠিক আছে? আর খুব সুন্দর ফিটিংস ফিনিশিং থাকবে এগুলো। আচ্ছা, এটা চার্টটা আমি দেখে দিচ্ছি। এটা তোমার ব্লু আর পিঙ্কের কম্বিনেশন আমি দেখালাম, বাটিকেরটা থাকবে তোমার ব্লু আর পিঙ্ক, ঠিক আছে? ব্লু নিচে রইলো, ওপরে পিঙ্ক থাকলো। আচ্ছা, ইয়েলো কালার এর সাথে ব্লু থাকছে। আরো অনেক কম্বিনেশন আছে, ভিডিও কলিং বা এসে নিলে তোমরা দেখে নিতে পারো বাদ বাকি অপশনগুলো। আচ্ছা, এটা দেখাচ্ছে দেখো আমি গ্রিন আর ব্লু, গ্রিন আর রেডও হয়, ঠিক আছে? গ্রিন আর ব্লু থাকছে। আচ্ছা, রেড অ্যান্ড ব্লু থাকছে। বাটিকে যতগুলো মোটামুটি কালার হয়, red, blue, green, yellow, pink, সবকটা চার্টই তোমরা পেয়ে যাবে। এটা ওয়াইন কালার। প্রতিটা কিন্তু এই দুটো যে আমি দেখালাম সব ইন্টারলক পকেটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? আর এগুলো হেভি বাটি, তোমরা হাতে ধরেই বুঝতে পারবে। আর সব পাইপিং দেওয়া ইন্টারলক পকেটের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এবার তোমার কিছু মিক্স ম্যাচের কুর্তি আমি দেখিয়ে দিচ্ছি, কালার অপশন আমি দিয়ে দেবো। সবার আগে এটা আগে দেখিয়ে দিই। এটা তোমার ইয়ের মধ্যে যাচ্ছে, তোমার কেরালা কটন যেটা হয়, যে এর ওপরে আমরা মিক্স ম্যাচের কুর্তি তোমরা আগে নিয়েছো, যে কটনের উপর নিয়েছিলে এটা সেটাই। এখানে খুব সুন্দর একটা ভি নেক রয়েছে, আর হাতে দেখো একটু পাফ করা রয়েছে, হাতে একটু পাফ করা রয়েছে, হাতে ইক্কাত দেওয়া। এগুলো সব পিওর ইক্কাতের মধ্যে যাচ্ছে। এখানে সামনে দুটো ফ্রন্ট পকেট পেয়ে যাচ্ছ, আর সামনে খুব সুন্দর লেস ওয়ার্কের কাজ রয়েছে, ঠিক আছে? এই হলো কুর্তিটা। কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। একটা ইয়েলোর মধ্যে পাবে, একটা রেডের মধ্যে পাচ্ছ, আর একটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছ, ব্ল্যাক আর পিঙ্ক, ঠিক আছে? এরকমই ভি নেক থাকবে, লেস থাকবে এইরকম, ঠিক আছে? আচ্ছা, এইটা হলো এই একটা আইটেম। এইগুলো সবই প্রাইস কিন্তু তোমার ধরে নাও মোটামুটি 200 থেকে 260-70 এই রেঞ্জের মধ্যেই থাকছে। আর ম্যাক্সিমামই সব কিন্তু ইন্টারলক করা আইটেম। এইটা আমি দেখিয়ে দিই, এটা সাউথ কটনের মধ্যে যাচ্ছে, এটা হেভি সাউথ কটনের মধ্যে। এর ওপরে তোমরা ওয়ান পিস টাইপও নিয়েছো, গ্রুপে ছেড়েছে, হ্যাঁ ভিডিও আমার করা হয়ে ওঠেনি। গ্রুপে তোমরা এই কাপড়ের উপরে সাউথ কটনের ওপরে তোমরা ওয়ান পিস নিয়েছিলে। এটাও দেখো সাউথ কটনের ওপরে যাচ্ছে, হাতে খুব সুন্দর, এটা তোমার 3/4 হাতাই যাচ্ছে, হাতে খুব সুন্দর লেস করা রয়েছে। এখানে সামনে ইক্কাত দেওয়া হয়েছে, এটা লেস করা রয়েছে, নিচে তোমার লেসের বর্ডার দেওয়া হয়েছে এবং একটা করে ফ্রন্টে পকেট দেওয়া রয়েছে। কালার অপশনগুলো আমি দেখিয়ে দিই। অরেঞ্জের সাথে যাচ্ছে তোমার এই ইক্কাত, অরেঞ্জের অপশনের সাথে যাচ্ছে, ব্ল্যাক অপশন যাচ্ছে, ব্ল্যাক অপশনের সাথে রেড যাচ্ছে, ব্ল্যাক ইক্কাত, ব্ল্যাক তোমার ইয়ে কাপড়টা যাচ্ছে আর রেড ইক্কাতের ওপরে যাচ্ছে। এরকম করে তোমরা তিনটে কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এইটা একটা আইটেম আমি দেখিয়ে দিলাম। আর একটা দেখাচ্ছি, এটা তোমার পিওর আজরাকের মধ্যে থাকছে, কিন্তু কাপড়টা থাকছে তোমার সাউথ কটনের ওপরে, ঠিক আছে? এই যে দেখো, এইটা পুরোটা এই যে তোমার বেবি কলার যেটা হয়ে থাকে, বেবি কলারের মধ্যে যাচ্ছে, এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে। আর পুরোটা দেখো আজরাক যাচ্ছে এবং ফ্রন্ট কাট থাকছে, নিচেও তোমার আজরাক যাচ্ছে প্যাচের মধ্যে, ফ্রন্ট কাট রয়েছে, আজরাকের প্যাচের মধ্যে যাচ্ছে। আর হাতাটা যাচ্ছে তোমার 3/4 হাতা এবং হাতেও তোমার আজরাকের প্যাচ করা রয়েছে। কালার অপশন যাচ্ছে তোমার মেরুনের সাথে ব্ল্যাক, সিকোয়েন্স ওয়ার্কের কাজ তো অবশ্যই থাকছে, ঠিক আছে? আর বেবি কলার দেওয়া। আচ্ছা, আর অপশনে তোমরা কালার অপশনে পেয়ে যাচ্ছ মেরুন কালার, ব্লু কালার এবং ইয়েলো কালার। আমি আস্তে আস্তে দেখাচ্ছি যাতে স্ক্রিনশট নিতে তোমাদের সুবিধা হয়, চেষ্টা করছি, বাদ বাকিটা ভিডিও কলিং আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এই অপশন তিনটে আমি দেখিয়ে দিলাম। প্রাইস চার্ট সবই কিন্তু তোমার ধরে নাও 200 থেকে 300 রেঞ্জের মধ্যে আমি এগুলো দেখাচ্ছি। আচ্ছা, আর একটা অপশন আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো সব মিক্স ম্যাচের কুর্তির মধ্যে যাচ্ছে। এই যে এটা দেখো, এটা তোমার ইয়েলো কালারের মধ্যে আমি দেখাচ্ছি। এখানে এই দুটো যেটা দেওয়া হয়েছে, এই দুটো কিন্তু তোমার আজরাক প্রিন্ট, এর উপর তোমরা ফ্রক নিয়েছো, বেল্টওয়ালা ফ্রক, pantset নিয়েছো, যে কাপড় গেছিল এটা সেম কাপড়, ঠিক আছে? এগুলো পিওর আজরাক নয়, এটা কিন্তু তোমার প্রিন্টের মধ্যে আছে। আর লেস ওয়ার্কের কাজ থাকছে। আর হাতও দেখো খুব সুন্দর তোমার আজরাক প্রিন্ট, আজরাক দিয়ে লেস ওয়ার্কের কাজ করা রয়েছে। 3/4 হাতার মধ্যে যাচ্ছে এটা, ঠিক আছে? কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, সেম আইটেম থাকবে, কালার অপশন গুলো খালি আমি দেখিয়ে দিচ্ছি। রেড যাচ্ছে আর এটা প্রিন্ট আজরাক যাচ্ছে, ইয়েলো দিলাম, ব্ল্যাক দিলাম, রেড দিলাম আর ব্লু দিলাম, ঠিক আছে? এই কটা কালার অপশন তোমরা পেয়ে যাবে, চারটে করে কালার অপশন পেয়ে যাবে। আর সাইজ আমি যেগুলো দেখাচ্ছি এগুলো ম্যাক্সিমামই সমান 42 থেকে 44, ঠিক আছে? আর প্রথমে ভারী আজরাক আর ইক্কাত, ভারী আজরাক আর বাটিক যেগুলো দেখালাম এগুলো তোমার 42, 44, 46, আর চারটে অপশন পেয়ে যাবে তোমরা। 44 আর 48, সরি 44 আর 48 অপশন যাচ্ছে বাটিকে। আর আজরাকে যেটা আমি দেখালাম ওটারও তোমার 42 আর 46 অপশন পেয়ে যাবে। আর যদি অসুবিধা কিছুই নেই আমাকে একটু ফোন করে আমি বলে দেবো পুরো ব্যাপারটা। আচ্ছা, এটা আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে যাচ্ছে, এগুলো তোমার ইন্টারলক পকেট বোথ থাকবে। কালার অপশন আমি বলে দিচ্ছি। এটা তোমার মিক্স ম্যাচের মধ্যে যাচ্ছে, এটা 4N এর যাচ্ছে, মিক্স ম্যাচের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এটার অপশন তোমার একটা পিঙ্কটা আমি দেখালাম, এটা রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে হয়ে যাবে। আর একটা তোমার কম্বিনেশন যাচ্ছে তোমার ইয়েলো, ঠিক আছে? এগুলো সবই কিন্তু তোমার 200 থেকে 300 রেঞ্জের মধ্যে ঢুকে যাচ্ছে এগুলো সব কটা। আর ম্যাক্সিমাম সবই তোমার ইন্টারলক পকেট দেওয়া রয়েছে, পকেট না থাকলে ইন্টারলক পেয়ে যাবে। এবার একটা আমি সেমি, এগুলো হচ্ছে র সিল্কের মধ্যে আছে, কিন্তু এগুলো সেমি র সিল্ক, খুব মানে হেভি র সিল্ক নয় এগুলো, খুব ভালো হেভি মানে খুব ভালো না, মিডিয়াম যে র সিল্কটা, এর উপর তোমরা pantset নিয়েছো সেই র সিল্কের মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে খুব সুন্দর দেখো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং তোমার 3/4 হাতা, ঠিক আছে, উইথ ইন্টারলক করা রয়েছে। কালার অপশনগুলো আমি দিয়ে দিই, কালার অপশন সবকটাই ভীষণ সুন্দর দেখতে। কালার অপশনগুলো দেখে নাও একটুখানি, জাম কালার আর ব্লু কালার আর মেরুন কালার, চারটে তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ। এগুলো সব উলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার যেটা একদম না দেখালে নয়, সবার এক্সিবিশনে নাকি শুরু এবং শেষে এই আজরাক বেলটালা কুর্তি ছাড়া নাকি হচ্ছেই না। সত্যি আমি ভিডিও করতে খুব একটা পারি না, কারণ আমারটা পুচকে রয়েছে, আর পুচকে একদমই পড়াশোনার প্রতি মনোযোগী নয়। আর 16 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, বুঝতেই পারছো যারা যারা আমার পুরোনো কাস্টমার, একটু হয়তো আমার অসুবিধা হয়, কিন্তু আমি আমার সঙ্গে যোগাযোগ করো। আশা করি আমার কটন কালেকশন নিয়ে তোমাদের কোনো প্রবলেম হওয়ারই কথা নয়। তো একটু টাইমিং এ প্রথম প্রথম প্রবলেম হলো, আমি কিন্তু চেষ্টা করি আমার কাস্টমাররা কিন্তু আমার ব্যবসা যদি কিছু ভালো পয়েন্ট থেকে থাকে সেটা হচ্ছে আমার ভালো কাস্টমাররা, ওরা আমাকে যেভাবে গাইড করেছে তার জন্যই আমি তোমাদের এই অপশনগুলো আমি তোমাদের হাতের সামনে দিতে পারি। তো একটু প্রবলেম হলো অসুবিধা হবে না, আমি ঠিক ইয়ে করে নেব, ঠিক আছে। আর 16 তারিখ থেকে আমার মহাশয়ের পরীক্ষা শুরু, তো তার জন্য একটু টাইমিং এ প্রবলেম হয়, কিন্তু টাইম আমি ঠিক বার করে নেবো। 1 মার্চের পরীক্ষা শেষ, তারপর যখন যেরকম টাইম পাবে আমি তখন সেরকম তোমাদেরকে গাইড করতে পারবো। আচ্ছা, এইগুলো না দেখালে নাকি ভিডিও কমপ্লিট হচ্ছে না, এবং তোমাদের এক্সিবিশন নাকি কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে। এটা আমি আজকে প্রিন্টে দেখাচ্ছি, ভালো করে দেখো, এগুলো সব কোট কলার করা আছে, গ্লাস হাতা যাচ্ছে, গ্লাস হাতে যে বাটনগুলো যাচ্ছে প্রতিটা কিন্তু স্টিচ করা বাটন। এই যে গ্লাস হাতা যাচ্ছে প্রতিটাতে কিন্তু তোমার স্টিচ করা বাটন রয়েছে। আচ্ছা, বেল্ট দেওয়া রয়েছে, পুরোটা দেখো ফ্রন্ট বাটন আর যে ফ্রন্ট কাট, ঠিক আছে। এগুলো সব ওয়ান পিস টাইপ, কিন্তু ঘেরটা দেখে নাও একটুখানি, ঠিক আছে। এগুলো তোমার প্রিন্টের মধ্যে দেখাচ্ছে, ঠিক আছে। কালার অপশন এগুলো আমার কাছে সবসময় থাকে, কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যাচ্ছে, হ্যাঁ, কালার অপশন এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। কলারটাতে খালি ব্ল্যাক দেওয়ার, পুরো ব্যাপারটাই কিন্তু হোয়াইট। এটা যেমন পুরো ব্ল্যাকের মধ্যেই যাচ্ছে, এটা তোমার রেড এর মধ্যে যাচ্ছে। এগুলো সব প্রিন্ট আজরাক যাচ্ছে, কাইন্ডলি এগুলো সব প্রিন্ট আজরাক যাচ্ছে। প্রাইস তোমার 250 থেকে 300 এর মধ্যে যাচ্ছে এগুলো, ঠিক আছে। আর সাইজ অপশন তোমরা এখন এই মুহূর্তে পাবে 42 আর 46, সাইজ অপশন পেয়ে যাবে 42 আর 46, ঠিক আছে। আচ্ছা, এইটারই দেখিয়ে দিই তোমাকে, আজরাকের মধ্যে যাচ্ছে, কাঁথা আজরাকের মধ্যে যাচ্ছে, সেই কোট কলার থাকবে আর থ্রি গ্লাস হাতা থাকবে, গ্লাস হাতায় বাটন করা রয়েছে, সব করে স্টিচ করা রয়েছে। ঘেরটা খালি আমি একটু দেখিয়ে দিই, আজরাকের ঘের এবং প্রিন্টের ঘের, ঠিক আছে। এটা তোমার ঘেরটা যাচ্ছে, বেল্ট থাকবে, ফ্রন্ট বাটন, ফ্রন্ট কাট, এই যে ঘেরটা দেখে নাও, ঠিক আছে? ঘেরটা এটা ফ্রন্ট বাটন এবং ফ্রন্ট কাট থাকছে, পুরোটা বাটন থাকে, বেল্ট থাকবে, কোট কলার দেওয়া থাকে। এটা তোমার আজরাকের মধ্যে। কালার অপশন গুলো আমি দিয়ে দিচ্ছি। এটা তোমার ব্লু এ যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, পিঙ্ক কালার, সাইজ অপশন 42 আর 46 পেয়ে যাবে। এটা তোমার মাল্টি কালার, চন্দন কালারের মধ্যে যাচ্ছে। এটা ব্ল্যাকে যাচ্ছে, এটা পেস্তা গ্রিনে যাচ্ছে, ভীষণ সুন্দর এই কালার অপশনটা, পেস্তা গ্রিনটা। আর যাচ্ছে তোমার ব্লুতে। সাইজ অপশন 42 আর 46, ঠিক আছে? এটা প্রাইস রেঞ্জ 300 থেকে 350-র মধ্যে যাচ্ছে। আচ্ছা, এবার আমি ইয়ে দেখাচ্ছি তোমার সাউথ কটনের মধ্যে। এইটা এখন মানে ভীষণ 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 ডিমান্ডে উঠেছে। সাউথ কটনের ওপরে দেখায়, সাইজ অপশন থাকবে তোমার 42 আর 46। সব এগুলো সাউথ কটনের মধ্যে আছে, ভীষণ সুন্দর দেখতে। আর নিচেরটা দেখো বেগমপুরি ইয়ে করা রয়েছে, নিচটা তোমার বেগমপুরি ইয়ে করা রয়েছে। আর এটা আমি কাঁথা ওয়ার্কের মধ্যে যাচ্ছে, নিচটা তোমার বেগমপুরি করা রয়েছে, ঠিক আছে? আচ্ছা, পুরোটা কাঁথা স্টাইল করা রয়েছে। এখানে দেখো তোমার খুব সুন্দর প্যাচ করা হয়েছে সাউথ কটনের, আর পকেট দেওয়া রয়েছে, ফ্রন্ট পকেট, আর একদম 3/4 হাতা। আর এগুলো কিন্তু বেশ লং লেন্থের কুর্তি হয়। আমি হোয়াইট কালারটা আমি খুলে দেখালাম যে ভীষণ সুন্দর দেখতে। কালার চার্ট আমি বলে দিচ্ছি, প্যারট গ্রিন আর পিঙ্ক, ভীষণ সুন্দর দেখতে। যারা যারা নিয়েছো তারা জানো ভীষণ সুন্দর দেখতে। এটা পিঙ্ক কম্বিনেশনের মধ্যে যাচ্ছে, পিঙ্ক হোয়াইট ব্ল্যাক তিনটে কম্বিনেশনে যাচ্ছে। এটা তোমার একদম কাঁচা হলুদ, সরস্বতী পুজোর জন্য একেবারে না নিলেই চলবেই না। দুটো দিন বাকি আছে, ইমিডিয়েটলি উপস্থিত হতে হবে এবং এই কুর্তিগুলোকে নিতেই হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার ইয়েলো কম্বিনেশনে যাচ্ছে, এটা হচ্ছে ব্লু কম্বিনেশনে যাচ্ছে। প্রতিটার মধ্যে কিন্তু তোমার পকেট থাকছে, ফ্রন্ট পকেট, ঠিক আছে? এই হলো সাউথ কটনের মধ্যে আছে। আরো বোধহয় দুটো কালার কম্বিনেশন থাকে, একটা অরেঞ্জ থাকে আর একটা তোমার বেবি পিঙ্ক থাকে। সাইজ অপশন তোমরা 42 আর 46 দুটো পেয়ে যাবে, ঠিক আছে? এই একটা আইটেম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা দেখিয়ে দিচ্ছি তোমার, ও দাঁড়াও, রেড কম্বিনেশনটা আমার দেখানো হয়নি। রেড কম্বিনেশনের ওপরে হয়, এটা তোমার কটনের ওপরে যাচ্ছে, সাউথ কটন পুরোটা নয়, এটা তোমার কটন যাচ্ছে, হেভি কটন। এগুলো সবই কিন্তু তোমার সাইড পকেট যাচ্ছে, এগুলো কিন্তু হেভি কটনের মধ্যে আছে। যে কটনের উপরে প্যাচের কুর্তিগুলো তোমরা নাও সেই অপশন আছে। আর এখানে তোমার সাউথ কটনের কাজ করা রয়েছে, আর হাতেও তোমার সাউথ কটনের প্যাচ দেওয়া রয়েছে, ঠিক আছে? এইগুলো হচ্ছে এক একটা এক এক রকমের ডিজাইনার। আমি একটা একটু দেখিয়ে দিলাম, আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো সবই তোমার হেভি কটনের মধ্যে যাচ্ছে, কিন্তু খুব ভালো কটনের মধ্যে যাচ্ছে। এইটা একটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর রেড পাইপিং করা রয়েছে, আংরাক্ষার প্যাটার্ন রয়েছে।
পকেট রয়েছে, ফ্রন্ট পকেট, ঠিক আছে। আর এখানে দেখো ইন্ডিগো দিয়ে প্যাচ করা হয়েছে। এই একটা অপশন আমি দেখিয়ে দিলাম। এটা তোমরা ব্লুতে পেয়ে যাবে এবং ব্ল্যাকে পেয়ে যাবে। সাইজ অপশন দুটো থাকবে, 42 and 46। আচ্ছা, এরপর তোমাদের হেভি কটন এবং এগুলো পিওর আজরাকে যাচ্ছে। এখন যেটা আমি দেখাচ্ছি তোমার পিওর আজরাকের মধ্যে ঢুকবে, ঠিক আছে। এই যে এইগুলো কিন্তু লেন্থ তোমার বিশাল বড় হয়, মোটামুটি 44, 45, 45 মতো লেন্থ হয়ে যাবে। এগুলো সব লং লেন্থের কুর্তি। অনেকে খোঁজে না যে লং লেন্থের কুর্তি দরকার হয়, সেগুলো সবইতে তোমার পকেট থাকবে, প্রতিটাতে তোমার পকেট থাকবে, বেশ ভালো পকেট থাকবে। আর এই যে আজরাকটা যাচ্ছে এইটা খুব ভালো আজরাক, উইথ লেস ওয়ার্কে কাজ রয়েছে, 3/4 হাতা, এই যে 3/4 হাতা, ঠিক আছে। এটা তোমার লেস ওয়ার্কে ব্ল্যাকে দেখাচ্ছি। প্রতিটায় তোমরা দুটো করে অপশন পেয়ে যাবে, 42 এবং 46। আর এগুলো হেভি কটন। আমার এই টাইপের আইটেম আমার কাছে খুব পছন্দের আইটেম, ঠিক আছে। আচ্ছা, পকেট রইলো। এখানে যে আজরাকটা যাচ্ছে এটা প্রিন্ট, কিন্তু এটা পিওর আজরাক, এই যে, ঠিক আছে। 3/4 হাতা যাচ্ছে, ভীষণ সুন্দর আইটেম। এইসব আইটেম কাস্টমার পেলে মানে কটনের নামে ধন্যি ধন্যি যাকে বলে, ঠিক আছে। আচ্ছা, এটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু পিওর মোমবাটিকে যাচ্ছে, ব্ল্যাকের ওপরে, ভীষণ সুন্দর দেখতে দেখো, ঠিক আছে। পকেট রইলো, পাইপিং দেওয়া ব্লু বাটিক, সেই সাথে 3/4 হাতা এবং ইক্কাতের কাজ করা রয়েছে, ইক্কাতের মধুমণি প্রেজেন্ট রয়েছে, ঠিক আছে। এটা একটা হোয়াইটের মধ্যে আমি দেখাচ্ছি, ভীষণ সুন্দর দেখতে। এটা কিন্তু মিল্কি হোয়াইট যাচ্ছে, বাটিক যাচ্ছে আর ইয়েলো পাইপিং দেওয়া। আচ্ছা, এটা দেখো রেড এর মধ্যে দেখাচ্ছি, লেস দেওয়া এবং ব্ল্যাক আজরাকের উপর। এগুলো সব লং লেন্থের কুর্তি, ঠিক আছে। এটা তোমার আজরাকের প্যাড যাচ্ছে আর লেসের কাজ করা রয়েছে। প্রাইস রেঞ্জ তোমার 300 থেকে 340 এই রেঞ্জের মধ্যেই যাচ্ছে এগুলো, ঠিক আছে। এইটা। আচ্ছা, এবার কাঁথার একটা দুটো অপশন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো যে কালার চার্টগুলো আমি দেখালাম, রেড, হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো এবং ব্ল্যাকে আজরাকে, এই প্রতিটারই কিন্তু তোমরা প্রতিটা কালেকশনেরই কিন্তু তোমরা দুটো করে অপশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার একটা কাঁথার একটা দুটো আইটেম না দেখালে নয়, এই সবকটা আইটেম হিউজ পরিমাণে পেয়ে যাবে, কিন্তু কাঁথার আইটেমটা একটু কম আছে, এই আজকালকের মধ্যে পুরো ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখো, এটা তোমার কাঁথা এবং গামছা চেক্সের মধ্যে যাচ্ছে। এই যে গামছা চেক্সে তোমার পকেটে যাচ্ছে, এখানে কাঁথা ওয়ার্কের কাজ করে এবং গামছা চেক্স করা, 3/4 হাতা। প্রতিটা ইসের মধ্যে তোমরা দুটো করে সাইজ অপশন পেয়ে যাবে, 42 এবং 46, ঠিক আছে। এটা একটা রেডের মধ্যে আমি দেখিয়ে দিলাম। এটা একটা প্যারাট গ্রিন দেখিয়ে দিচ্ছি, এই যে প্যারাট গ্রিন, সাইজ তোমার 42 এবং 46, 3/4 হাতা চেক্স যাচ্ছে এবং ফ্রন্টে পকেট যাচ্ছে। এইগুলো সবকটা কিন্তু লং লেন্থের কুর্তি দেখালাম আমি, ঠিক আছে। এইটা একটা দেখাচ্ছি ফিশের মধ্যে, দেখো এইটা একটা ফিশের মধ্যে দেখাচ্ছে, এটা রেড চেকস এর মধ্যে যাচ্ছে, গামছা চেকস এর মধ্যে যাচ্ছে। এই সব আইটেমগুলো ভীষণ ভালো, মানে এই কটনগুলো জাস্ট মানে কোনো কথা হবে না এই কটনগুলোর উপরে। এইটা দেখাচ্ছি কলমকারির উপরে যাচ্ছে, পিওর কলমকারির মধ্যে। এই যে ব্লু এর মধ্যে যাচ্ছে, ফিশ পকেট যাচ্ছে পিওর কলমকারি দিয়ে, সাইড বর্ডার যাচ্ছে কলমকারি দিয়ে পিওর, বুকের প্যাচ এবং হাতে যে কলমকারিটা দেওয়া হয়েছে এগুলো কিন্তু একদম পিওর কলমকারির মধ্যে যাচ্ছে। আচ্ছা, এটা একটা অরেঞ্জ অপশন দেখিয়ে দিচ্ছি, সাইজ তোমার 42, 46, এই দুটো অপশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা অরেঞ্জের মধ্যে দেখালাম, সাইডে দেখো তোমার খুব সুন্দর কলম ইয়ে দিয়ে তোমার মধুমণি প্রিন্ট দিয়ে তোমার কাজ করা রয়েছে, এখানেও তাই প্রিন্ট দেওয়া হয়েছে, আর এটা তোমার কাঁথা ওয়ার্কের কাজ করা রয়েছে, ঠিক আছে। আমি মোটামুটি সবকটাই দেখিয়ে দিচ্ছি, আর সেই সাথে তোমার মোটামুটি যতগুলো অপশন দেখালো, আরো আদার্স অপশন থাকে, কিন্তু ওটা ভিডিও কলিং আমি দেখিয়ে, pantset যেমন ছুতেই পারলাম না আজকে, তো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো, বা ভিডিও কলিং যে pantset অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর যেটা 310-এর যে আমরা pantset দিয়ে থাকি সেগুলো কিন্তু যথেষ্ট অ্যাভেলেবেল রয়েছে। এর মাঝখানে তোমরা 250-রও pantset নিয়েছো, আশা করি রিভিউ আমাকে খুব ভালো দিয়েছো, কিন্তু সত্যিকারের কথা pantset আস্তে আস্তেই বেরিয়ে যায়। আচ্ছা, প্লাজোর অপশন আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি। এই সাইজ তোমার 42, 44, 46 সবারই হয়ে যাবে। আচ্ছা, লেন্থটা দেখে নাও, কলি দেওয়া থাকে, দড়ি দেওয়া থাকে, এলাস্টিক দেওয়া থাকে, উইথ পকেট, এলাস্টিক, দড়ি, পকেটস, ঠিক আছে। সবকটা কলি, সবকটার অপশন থাকে। প্রিন্ট আমি দেখি সবই কিন্তু আজরাক, মধুমণি এই সমস্ত প্রিন্টের মধ্যে হয়ে থাকে। দেখো এটা একটা আজরাক প্রিন্টের মধ্যে যাচ্ছে, সমস্ত ম্যাক্সিমাম প্রিন্টে যে পকেট থাকে সামনে, এলাস্টিক, দড়ি, কলি সব দেওয়া থাকে। এই যেমন একটা আজরাকের প্রিন্ট, ঠিক আছে। এইটা একটা ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিই আজরাকের প্রিন্ট, ঠিক আছে। আশা করি আছে কিছুটা আমি কভার করতে পেরেছি। তোমরা স্ক্রিনশট দিয়ে বুক করো, 7890424740 এই নাম্বারই আমাকে কল করবে এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। চলো ওকে, টাটা বাই। তোমরা স্ক্রিনশট দিয়ে বুক করো, তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।